Tutors bd-র পক্ষ থেকে আমি সুমন আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ইতালিয়ান দশটি শব্দ তার সাথে দশটি ছোট বাক্য সম্পর্কে জানব। এই শব্দগুলো আমাদের ইতালিতে প্রতিনিয়ত কাজে লাগবে, তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত করে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আসবে পেশে। পেশে অর্থ মাছ, ইংরেজিতে ফিশ। পেশে অর্থ মাছ। তাহলে একটি বাক্য তৈরি করি, পেশে ক্রুদো। পেশে ক্রুদো। পেশে ক্রুদো অর্থ কাঁচা মাছ। পেশে ক্রুদো অর্থ কাঁচা মাছ। ইংরেজিতে র ফিশ। ইংরেজিতে র ফিশ। তাহলে পেশে ক্রুদো অর্থ কাঁচা মাছ। এখানে পেশে অর্থ মাছ আর ক্রুদো অর্থ কাঁচা, তাহলে পেশে ক্রুদো অর্থ কাঁচা মাছ। এরপরে আসবে পল্ল। পল্ল। পল্ল অর্থ মুরগি, ইংরেজিতে চিকেন। ঠিক আছে, তাহলে একটি বাক্য তৈরি করি, পল্ল আরস্ত। পল্ল আরস্ত। পল্ল আরস্ত অর্থ মুরগির রোস্ট। পল্ল আরস্ত অর্থ মুরগির রোস্ট, ইংরেজিতে হবে চিকেন রোস্ট। ঠিক আছে, পল্ল আরস্ত অর্থ মুরগির রোস্ট। এখানে পল্ল অর্থ মুরগি আর রস্ত অর্থ রোস্ট, তাহলে পল্ল আরস্ত অর্থ মুরগির রোস্ট। এরপরে আসবে মাংস। মাংস। মাংস অর্থ গরুর মাংস, ইংরেজিতে বিফ। মাংস অর্থ গরুর মাংস, ইংরেজিতে বিফ। তাহলে একটি বাক্য তৈরি করি, বিস্তেক্কা দি মাঞ্জো। বিস্তেক্কা দি মাঞ্জো অর্থ গরুর মাংসের স্টেক। বিস্তেক্কা দি মাঞ্জো অর্থ গরুর মাংসের স্টেক। এখানে বিস্তেক্কা, বিস্তেক্কা হলো স্টেক আর মাঞ্জো হলো গরুর মাংস, তাহলে বিস্তেক্কা দি মাঞ্জো অর্থ গরুর মাংসের স্টেক। এরপরে আসবে ভিনো। ভিনো। ভিনো অর্থ মদ, ইংরেজিতে ওয়াইন। তাহলে একটি বাক্য তৈরি করি, ভিনো রস্য। ভিনো রস্য। ভিনো রস্য অর্থ লাল মদ, লাল কালারের মদ আর কি। তাহলে ভিনো রস্য অর্থ লাল মদ, ইংরেজি হবে রেড ওয়াইন। তাহলে ভিনো রস্য অর্থ লাল মদ। এখানে ভিনো অর্থ মদ আর রস্য অর্থ লাল, তাহলে ভিনো রস্য অর্থ লাল মদ।
এরপরে আসবে বিররা। বিররা, বিররা অর্থ বিয়ার, বিররা অর্থ বিয়ার, ইংরেজিতে বিয়ার। তাহলে একটা বাক্য তৈরি করি, লাত্তিনা দি বিররা, লাত্তিনা দি বিররা, লাত্তিনা দি বিররা অর্থ বিয়ারের ক্যান। ঠিক আছে, আমরা এই যে স্টিলের একটা ক্যান দেখি না, সেই can. লাত্তিনা দি বিররা অর্থ বিয়ারের ক্যান, ইংরেজিতে can of বিয়ার। ঠিক আছে, এখানে বিররা অর্থ মদ আর লাত্তিনা অর্থ ক্যান, তাহলে লাত্তিনা দি বিররা অর্থ বিয়ারের ক্যান. এরপরে আসবে কাফে। কাফে, কাফে অর্থ কফি, ইংরেজিতে কফি। তাহলে একটা বাক্য তৈরি করি, তাসা দি কাফে, তাসা দি কাফে, তাসা দি কাফে অর্থ এক কাপ কফি। তাসা দি কাফে অর্থ এক কাপ কফি। এখানে কফ ইংরেজিতে হবে cup of tea, sorry coffee, cup of coffee. এখানে কাফে অর্থ কফি আর তাসা অর্থ কাপ, তাহলে তাসা দি কাফে অর্থ এক কাপ কফি। এরপরে আসবে তে। তে, তে অর্থ চা, ইংরেজিতে টি। তাহলে একটি বাক্য তৈরি করে, ছোট্ট বাক্য, বেরে তে, বেরে তে। তাহলে বেরেতে অর্থ চা পান করো, বেরেতে অর্থ চা পান করো। এখানে তে অর্থ চা আর বে বেরে অর্থ পান করা, চা পান করা, ইংরেজিতে ড্রিঙ্ক টি। বেরে অর্থ পান করা আর টি অর্থ চা, তাহলে কি হবে? চা পান করো, ইংরেজিতে ড্রিঙ্ক টি। এরপরে আসবে আকুয়া। আকুয়া, আকুয়া অর্থ পানি, আকুয়া অর্থ পানি, ইংরেজিতে ওয়াটার। তাহলে একটা বাক্য তৈরি করি, বেরে আকুয়া, বেরে আকুয়া। আকুয়া তাহলে বেরে আকুয়া অর্থ কি হবে? পানি পান করো। এখানে আকুয়া অর্থ পানি, বেরে অর্থ পান করা, বেরে আকুয়া অর্থ পানি পান করা, ইংরেজিতে হবে ড্রিঙ্ক ওয়াটার। ঠিক আছে, আকুয়া অর্থ পানি, বেরে অর্থ পান করা, তাহলে বেরে আকুয়া অর্থ পানি পান করা। তারপরে আসবে দেলিৎসিজো। দেলিৎসিজো, দেলিসিজো অর্থ সুস্বাদু, ইংরেজিতে ডেলিসিয়াস। তাহলে একটি বাক্য তৈরি করি, সেমব্রা দেলিসিজো, সেমব্রা দেলিসিজো অর্থ এটা দেখতে সুস্বাদু, মানে দেখতে অনেকটা আছে না যে আকর্ষণীয় লাগে, সুস্বাদু খাবার মতো মনে হয়, সুস্বাদু হবে অনেক, তাহলে এটা দেখতে সুস্বাদু, ইংরেজিতে it looks delicious.
এখানে delizioso অর্থ সুস্বাদু আর sembra অর্থ দেখানো, তাহলে sembra delizioso অর্থ এটা দেখতে সুস্বাদু। তারপরে আসবে agente di polizia। Agente di polizia অর্থ পুলিশ অফিসার, ইংরেজিতেও পুলিশ অফিসার। একটি বাক্য তৈরি করি, agente di polizia in uniforme। Agente di polizia in uniforme অর্থ ইউনিফর্ম পরা পুলিশ অফিসার। পুলিশ ইউনিফর্মকে বোঝাচ্ছে, ইউনিফর্ম পরা পুলিশ অফিসার। এখানে agente di polizia অর্থ পুলিশ অফিসার আর ইউনিফর্মে ইউনিফর্মে অর্থ ইউনিফর্ম, ইংরেজিতে হবে পুলিশ অফিসার ইন ইউনিফর্ম। তো আজকে এই ছিল আমাদের দশটি শব্দ দিয়ে দশটি বাক্য গঠন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।